মামলা দিয়ে জেলখানায় বন্দী করছে, মিথ্যা মামলা দিয়ে তার রাজাকার বানালো, ওরা ধর্ষণকারী বানিয়েছে, চোর বানালো। আল্লামা সাঈদী তার সন্তানের কফিন সামনে রেখে আল্লাহর নামে কসম দিয়ে বলেছে, ও আল্লাহ, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, উনিশশো একাত্তর সালে এক ফোঁটা বালি বা কাদা আমি সাঈদীর গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। উনি বলেছেন, আমার অপরাধ, আমি কোরআনের হক কথা বলি, আমি কোরআনের দাওয়াত দেয়, আমি জীবনের পঞ্চাশ বছর আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছি, পঞ্চান্নটি দেশে কোরআনের দাওয়াত দিয়েছি। আমার আলোচনা শুনে হাজারের অধিক মুসলিম হলো, বেঈমান আল্লাহ বলাতে পরিণত হলো। জালেমদের ওটা সহ্য হয় না, তাই তারা আমার রাজাকার বানালো, চোর বানালো, ধর্ষণকারী বানালো, ডাকাত বানায়া মিথ্যা মামলা দিয়া আল্লামা সাঈদীকে জেলখানায় বন্দী করেছিল, ঠিক কিনা? ওরা আযাবের সংকেত বুঝতে পারেনি। নবীরা আযাবের সংকেত দেয়, জালেমরাও বুঝে না, ঠিক কিনা? ওরা কয়, তুমি যদি এত সত্যবাদী হও, ক্বালু আনিতিনা বিআযাবিল্লাহ, আমাদের উপর আল্লাহর আযাব এনে দেখা। আল্লামা সাঈদী বলছিলেন, কথায় কথায় আমাদেরকে রাজাকার বলো, মৌলবাদ বলো, মূলে আছে বারো কোটি, মূলে আছে কত কোটি? বারো কোটি, এখন হয়েছে ষোলো কোটি, ঠিক কিনা? কত কয় না, ঠিক কিনা? আল্লামা সাঈদী বলছিলেন, মূলে তো আমরাই আছি, তোমরা আগায় আছো, মূলে বসে এমন ঝাঁকুনি দেব মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আল্লাহ সাক্ষী, ইতিহাস সাক্ষী, এই দেশের জনতা দেখেছে ওরা মামুর বাড়িতে দিয়ে মামুর বাড়িতে গিয়ে অবস্থান করেছে, ঠিক কিনা? ওরা কি রাস্তায় গেছে না উড়ে গেছে? রাস্তায় গেছে না উড়ে গেছে? সাঈদী বলছিলেন উড়ে যায় পড়বা। সুবহানাল্লাহ বলেন না। ওরা সংকেত বুঝে না, আল্লাহর ওলিরা পৃথিবীতে বেঁচে আছেন বলে পৃথিবী এখনো টিকে আছে, ঠিক কিনা? হক্কানি আলেমরা আছে বলে এখনো দুনিয়া টিকে আছে। আলেমরা যখন থাকবে না, দুনিয়া দুনিয়াও থাকবে না। আমার বন্ধুগণ, ওরা বুঝতেই পারেনি, যিনি তাদেরকে সতর্ক করলেন তারে জেলখানায় বন্দী করল, খাবারে কষ্ট দিল, থাকাতে কষ্ট দিল, ঘুমাতে কষ্ট দিল, শেষ পর্যন্ত অপচিকিৎসা দিয়া কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছিল।
শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ তাওহীদি জনতা আল্লামা সাঈদীকে হৃদয় দিয়া ভালোবাসেন বলে বাংলাদেশের রাজধানী ঢাকাতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আল্লামা সাঈদীর জানাজার জন্য আবেদন করেছিল। ওই জালেম আল্লামা সাঈদীকে খালি হত্যা করে ক্ষান্ত হয়নি, ঢাকার রাজধানীতে জাতীয় মসজিদে জাতীয় আলেম আল্লামা সাঈদীর জানাজা করতেও দেয় নাই। জানাজায় আগত মুসল্লিদের গুলে মুসল্লিদের বুকে তারা গুলি চালিয়েছিল। এমনকি ফিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনে যখন তার জানাজার ব্যবস্থা করা হয়েছিল, আমি সকাল আটটা থেকে সেখানে জানাজার শেষ পর্যন্ত মাগরিবের আগ পর্যন্ত অবস্থান করেছিলাম। যেদিন আল্লামা সাঈদীর জানাজা হয়েছিল, ওই ফিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনে সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি ছিলাম। পুলিশ বারবার এসে বারবার জানাজার জন্য চাপ প্রয়োগ করতেছে, অথচ আল্লামা সাঈদীর রিকোয়েস্ট ছিল তার ছেলেটা তার জানাজা পড়াবে। বারবার তারা বাধা দিচ্ছিল, জানাজা করেন, না হলে আমরা গুলি করতে বাধ্য হব। এবার কোন তো দেখি সতর্ক করলো তিনি, ওরা তার উপরে শুধু আযাবই আনে নাই, তার উপরে নির্যাতনই করে নাই, মরার পরেও তার জানাজাটা ভালোভাবে আদায় করতে দেয় না, ঠিক না? এরপরে আযাব আসতে আল্লাহর পাকড়াও হতে বেশি সময় লাগছে, এক বছর হয় নাই। আল্লামা সাঈদীর ইন্তেকালের এক বছরও যায় নাই, তার আগে ওরা গেট আউট। কথা কয় না? সুতরাং আমার বন্ধুগণ, হযরত লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়কে সতর্ক করলেন। ওরা কয়, ক্বালু আনিতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি এত সত্যবাদী হও, তার মানে এটা উপহাস করে বলতেছে, মস্কারি ঠাট্টা করে, তোমার যদি এতই ক্ষমতা থাকে, তুমি যদি এত সত্যবাদী হও, আল্লাহর আযাব এনে দেখো। লূত আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বি উনসুরনি আলাল কওমিল মুফসিদিন, আল্লাহ এই পাপাচারী জনপদের বিরুদ্ধে তুমি আমার সাহায্য করো। আল্লাহ সাহায্য করেন না? কথা কয় না, আল্লাহ সাহায্য করেন না? ডাইরেক্ট আসমান থেকে আল্লাহ ফেরেশতা নাযিল করছে, ডাইরেক্ট। সুবহানাল্লাহ। ফেরেশতারা এসেছে যুবকের সুরতে। আচ্ছা, ফেরেশতারা দেখতে সুন্দর না কালো? সবাই বলেন, সুন্দর না কালো? আল্লাহ ফেরেশতাদেরকে নূর দিয়া তৈরি করছে। সুবহানাল্লাহ বলেন না? নূর মানে আলো, নূর মানে কি? নূর মানে কি? ওরা ছিল আলোকিত। যুবকদের সুরতে এসেছে। যুবকদের সুরতে যখন ফেরেশতারা নাজিল হলো, লূত আলাইহিস সালামের বাড়িতে তারা মেহমান হয়েছে। লূত আলাইহিস সালাম প্রথমে চিনতে পারেন নাই তারা যে ফেরেশতা। লূত আলাইহিস সালাম ভয় পেয়ে গেল, কারণ তার জাতি সুন্দরী মেয়েদেরকে টার্গেট না করে সুন্দর সুন্দর যুবকদেরকে টার্গেট করছে। নাউজুবিল্লাহ বলেন না? উদ্দেশ্য আইন্নাকুম লাতাতুনার রিজাল, পুরুষে পুরুষে জানা করা। নাউজুবিল্লাহ বলেন না? আমার বন্ধুগণ, এই যুবকগুলো যখন হযরতে লূত আলাইহিস সালামের বাড়িতে মেহমান হলেন, লূত আলাইহিস সালাম তাদের জন্য ভয় পেয়ে গেলেন, তিনি টেনশনে পড়ে গেলেন। এই জাতিকে এত বোঝালাম, তাদেরকে তো আমি সতর্ক করতেই পারলাম না। এই মেহমানরা যে আমার বাড়িতে আসলে এত সুন্দর মেহমান, এদের কথা যদি কোনোভাবে ওই জালেমরা টের পেয়ে যায় তাহলে তাদেরকে অপমানিত করবে, অপদস্থ করবে। আমার বন্ধুগণ, এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআন ওয়া ক্বালু ওয়া ক্বালু লা তাখাফ ওয়া লা তাহজান ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ইল্লা ইমরাআতাক কানাত মিনাল গাবিরিন। পড়েন আল্লাহু আকবার। আসতে হইছে না জোর হইছে? আল্লাহু আকবার তো কইছেন, আসতে হইছে না জোর হইছে? কথা তো এমন ছিল না, কথা দিয়া তো কথা রাখলেন না, নীতি তো ওইদিকে যাচ্ছে। কথা দিয়া কথা রাখতে পারবেন? কথা কয় না, রাখতে পারবেন? তাইলে কথা দিয়া কথা রাখার প্রমাণ দেখা। আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে বলবেন? জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। খুশি হয়েছেন কে? খুশি কে? অসন্তুষ্ট কেরা? শয়তান এখন অনেকগুলো পালায় গেছে, দু চারটা এখনো অসন্তুষ্ট হইতে পারে, ঠিক না? আল্লাহ শয়তানদেরকে চিরকাল অসন্তুষ্ট করুক, বলেন আমি। আমরা সব সময় খুশি করবো কাকে? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ। যখন আমার ফেরেশতারা নাজিল হলো লূতের কাছে, যখন তারা মেহমান হয়ে তার বাড়িতে গেল, লূত আলাইহিস সালাম তাদেরকে দেখে দারুণ ভাবে ভয় পেয়ে গেলেন, ঘাবড়ে গেলেন, তিনি টেনশনে পড়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন কিভাবে আমি এই যুবকদেরকে রক্ষা করব। তিনি হতাশ হয়ে পড়লেন, দারুণ ভাবে তিনি বিধ্বস্ত হয়ে পড়লেন। এমন অবস্থায় আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা এবার তাকে পরিচয় দিয়ে দিচ্ছে। ওরা বলল, আল্লাহর পয়গম্বর ভয় পাবেন না, টেনশন করবেন না, আপনি তো আমাদেরকে চিনতে পারেন নাই। ফেরেশতারা তাদের পরিচয় দিয়ে বলল, ওয়াকালু লা তাখাফ ওয়া লা তাহজান ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ইল্লা ইমরাআতাকা কানাত মিনাল গাবিরিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লূত আলাইহিস সালাম কি এবার ফেরেশতারা বলল, ওয়াকালু লা তাখাফ ওয়া লা তাহজান, হে আল্লাহর পয়গম্বর, আপনি ভয় পাবেন না, ঘাবড়িয়ে যাবেন না, হতাশ হবেন না, চিন্তা করবেন না, টেনশন করবেন না। আমরা তো আল্লাহর ফেরেশতা, আমরা এসেছি কেন শুনে নেন, ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ইল্লা ইমরাআতাক কানাত মিনাল গাবিরিন। আপনি যে দোয়া করছিলেন, ক্বালা রাব্বি নসুরনি আলাল কওমিল মুফসিদিন, আল্লাহ এই জালেমদের বিরুদ্ধে, এই পাপাচারীদের বিরুদ্ধে আমার সাহায্য করো। আল্লাহ ফেরেশতা হিসাবে আমাদেরকে নাজিল করে আপনার জন্য সাহায্য করতে আমাদেরকে অবতীর্ণ করেছেন। পরে সুবহানাল্লাহ। ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাক, আমরা এসেছি আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করার জন্য। ইল্লা ইমরাআতাক, তবে আপনার স্ত্রীকে নয়। সুবহানাল্লাহ বললেন না? আপনারে বাঁচাবো, আপনার পরিবারকে বাঁচাবো। ইল্লা ইমরাআতাক, আপনার স্ত্রী নয়। কেন? কানাত মিনাল গাবিরিন, আপনার স্ত্রী ওই পাপাচারীদের সাথেই আছে। লূত আলাইহিস সালাম দুইজন নবীর স্ত্রী, নবী হওয়ার পরেও নবীদের স্ত্রীরাই নবীর প্রতি ঈমান আনে নাই। কয়জন নবী? সবাই বলেন কয়জন? একজন লূত আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন নূহ আলাইহিস সালামের স্ত্রী। কোরআন থেকে যদি বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। কার কথা? চিল্লা বলেন কার কথা? আল্লাহ পাক বলছেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। দুইজন নবী এমন ছিল, একজন হলেন নূহ আলাইহিস সালাম, আরেকজন হলেন লূত আলাইহিস সালাম। দুইজন নবীর স্ত্রীরা নবীর স্ত্রী হওয়ার পরেও ঈমান আনয়ন করে নাই, অথচ নবীর সঙ্গে একসঙ্গে রাত্রি যাপন করেছেন, একসঙ্গেই খাওয়া দাওয়া করেছেন, একসঙ্গেই থেকেছেন। নবীর স্ত্রী হওয়ার পরেও তারা জাহান্নামে প্রবেশ করেছে। কথা কার? কথা কার? সুতরাং খালি মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিয়াও মুনাফিক হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? কিন্তু কথায় কথায় বলতেন, আমি রাত্রি উঠে আগে তাহাজ্জুদ করতাম, যাই নামাজ খুঁজতাম, ঘুম থেকে উঠাই আমি ওযু করতাম, যাই নামাজ করতাম, তাসবিহ কোথায় আমি তাসবিহ খুঁজতাম।
আমরা দেখতে পেলাম পাঁচই আগস্টের পরে উনি যে তাসবিহ খুঁজেছিল, যাই নামাজের কথা বলেছিল, আসলে তার মুখ আর তার অন্তর দুটো এক ছিল না। মুখে বলতেন তিনি মুসলমান, কাজে ছিলেন মুনাফিক। এরপরে আমরা দেখতে পেয়েছি পতনের পরে তিনি ওই হিন্দুত্ববাদীদের সঙ্গে একত্রতা পোষণ করেছেন, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? মুখে এক, অন্তরে ভিন্ন। এদেরকে বলে মুনাফিক। এদেরকে কি বলে? জোরে বলেন, এদেরকে কি বলে? সুতরাং আমার বন্ধুগণ, যুগে যুগে এমন অসংখ্য মুনাফিক এসেছেন। সুতরাং নবীর স্ত্রী হলেই যে জান্নাতি হয়ে যাবে এমন কোনো কথা নাই। নবীর সন্তানও কাফের ছিল কি ছিল না? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান কাফের না মুসলমান? আবার নবীর বাপ কাফের, নবী ছিলেন মুসলমান। সুবহানাল্লাহ কয় না? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু নবী নন, ইব্রাহিম ছিলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা। সুবহানাল্লাহ কয় না কে? আমরা তো বানালাম ঘোড়ার ডিম একটা। মুসলিম জাতির মিল্লাতের, মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি? কথা কয় না, জোরে বলেন কি? না অন্য কেউ? এই দেশে তো স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে খালি স্লোগান উঠছে জাতির পিতা নাকি ঘোড়ার ডিম, ঠিক না? মুসলিম জাতির পিতা, কথা বলতে হবে, মুসলিম জাতির পিতা, আরো জোরে বলেন মুসলিম জাতির পিতা। আর সব ঘোড়ার ডিম, আর সব কি? জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা, বাকিটা বাকিটা মনে থাকবে? ঘোড়ার তো ডিমই হয়, কথার কথা, ঠিক কিনা? সুতরাং আমার বন্ধুগণ, সেই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম মিল্লাতের জাতির পিতা, কিন্তু সেই ইব্রাহিম আলাইহিস সালামের বাপ ছিল কাফের, মূর্তি পূজারী ছিল। বাপের নাম আজর, বাপের নাম কি? আজর। সুতরাং নবীর স্ত্রী হইলেই যে জান্নাতে যাওয়া যাবে, নবীর বাপ হইলেই যে জান্নাতে যাওয়া যাবে, নবীর সন্তান হইলেই যে জান্নাত পাওয়া যাবে, বিষয়টা এমন নয়। নবীর সন্তানও কাফের হয়, নবীর বাপও কাফের হয়েছে, এমন ইতিহাস কোরআন এবং হাদিসে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং খালি তাহাজ্জুদ পড়লেই, এরপরে যায় নামাজ খুললে খুঁজলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য অন্তরে আল্লাহর ভালোবাসা তাকওয়া থাকা যায়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এখন হযরতে লূত আলাইহিস সালামকে ফেরেশতারা বললেন, ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ইল্লা ইমরাআতাক, আমরা এসেছি আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করার জন্য, তবে ইল্লা ইমরাআতাক, আপনার স্ত্রীকে নয়, কারণ কানাত মিনাল গাবিরিন, তিনি ওই অসৎ লোকদেরকে তিনিও ভালোবাসতেন, পছন্দ করতেন। নাউজুবিল্লাহ বললেন না? সুতরাং আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতান মিন সিজ্জিলিন মানদুদ। কার কথা? সূরা হুদের বিরাশি নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা, অতঃপর তাদের উপরে এক বিকট ভয়াবহ গজব নেমে আসলো। সেই গজব কি? আলিয়াহা সাফিলাহা। আল্লাহ কয় আমি তাদের পুরো জাতির পুরো ভূখণ্ডকে উল্টায়া দিলাম। কি করছে? কথা কয় না, কি করছে? অর্থাৎ উপরের দিকটা নিচের দিকে, যারা ছিল উপরে সবাই চলে গেল নিচে। এখানে শেষ নয়, ওয়ামতারনা আলাইহা হিজারাতান মিন সিজ্জিলিন মানদুদ। আল্লাহ পাক বলেন জামা পাথর আমি তাদের উপরে এমন ভাবে বর্ষণ করলাম, আসমান থেকে বৃষ্টির মতো ওটা আসতে লাগলো, এসে তাদেরকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল। মুহূর্তের ভেতরে লূত জাতি এক মুহূর্তেই শেষ। তারা যেটা আশঙ্কা করেছিল অনেক দূরে, সেই গজব খুব দূরে ছিল। কথা কয় না, খুব দূরে ছিল। ওই গজব আকস্মিক তাদেরকে গ্রাস করে ফেলেছে। সুতরাং বাংলাদেশের এই জনগণকে বলি, কোম্পানিগঞ্জের আজকের এই যুব